টুনা টুনি নয়, এইবার টুনি একাই সংসার করবে। আর টুনির নতুন সংসারের জন্য প্রয়োজন কিছু নতুন জিনিস। আজ এসেছি টুনির সেই সংসারের কিছু জিনিসপত্র কেনার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি Tonni Hasan, welcome back to my new video. অনেকদিন হলো নতুন কোনো ভ্লগ আপলোড করা হয় না। সত্যি কথা বলতে দেশের যে পরিস্থিতি গেল তার মধ্যে ভ্লগ আপলোড করার মন মানসিকতায় ছিলাম না, তাই ভাবলাম এই নতুন ভ্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। একটা নতুন সংসার করতে যা যা প্রয়োজন হয় তার প্রায় সব কিছুই পাওয়া যায় আরএফএল এর শোরুমে। তাই আমরা সর্বপ্রথম আরএফএল এর শোরুমে চলে আসি। কোন জিনিসগুলো দিয়ে যে কেনাকাটা শুরু করব সেটা প্রথমে ভেবে উঠতে পারছিলাম না। নতুন সংসার মানেই হচ্ছে নতুন রান্নাবান্না, আর সেই সমস্ত রান্নাবান্নার জিনিস গুছিয়ে রাখার জন্য প্রয়োজন কৌটো। তাই আমরা ছোট আর বড় সাইজের কিছু কৌটো নিয়ে নেই। বড়গুলোর দাম ছিল একশো করে আর এই ছোটগুলো ছিল পঞ্চাশ টাকা করে। এগুলোতে বেশ অনেকটা করে মশলা ধরে। এরপর চলে আসি আমরা কিছু চামচ কেনাকাটা করার জন্য। এখানে বিভিন্ন রকমের চামচ ছিল, তার মধ্যে আমার দুইটা চামচ বেশ পছন্দ হয়। একটা হচ্ছে গোল চামচ আর একটা হচ্ছে স্কয়ার চামচ। একজনের সংসার হিসেবে এই চামচ দুটোকে আমার কাছে বেস্ট মনে হয়েছে। চাইলে তরকারি বেড়েও খেতে পারবে বা নিজের খাওয়ার জন্য ব্যবহার করতে পারবে। এছাড়াও নিয়েছিলাম কাঁটা চামচ। এখানে ছিল তিন পিস কাঁটা চামচ। একজনের জন্য তিনটা কাঁটা চামচই যথেষ্ট, তাই আমরা এইটাকেই নিয়ে নেই। এবার নিয়ে নিব কাটাকাটি করার জন্য একটা ছুরি। এই ছুরিটাই আমার কাছে ভালো লেগেছে। এছাড়াও আমরা নেই একটা কাঁচি, একটা ভাজা কাঠি আর পিলিং নাইফ। এখানে অনেক ধরনের পিলিং নাইফ ছিল, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এইটা। ছোট্ট একটা জিনিস, বাট দেখতে অনেক কিউট। এরপর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি জিনিস নেওয়া যায়। হুট করেই এই বাটিগুলো আমার চোখে পড়ে আর এক দেখাতেই ভালো লেগে যায়, তাই এখান থেকে আমরা দুইটা বাটি নিয়ে নেই। আর আমি সেম বাটির সাথে মিলিয়ে একটা প্লেট খুঁজছিলাম। অবশেষে খুঁজতে খুঁজতে বাটির সাথে মিলিয়ে একটি প্লেটও পেয়ে গেলাম। এখান থেকে আমরা একটা প্লেটও নিয়ে নেই। তারপর এই পাশে এসে দেখি আমার মা এদিকে ঘর পরিষ্কার করার জিনিসগুলোকে দেখছে। এখান থেকে আমরা দুইটা ব্রাশ নিয়ে নিই, একটা হচ্ছে ফ্লোর পরিষ্কার করার জন্য, আরেকটা হচ্ছে বাথরুমের কমোড পরিষ্কার করার জন্য। এবার আমরা চলে আসি ফুড কর্নারে। এখান থেকে আমরা খুব বেশি জিনিসপত্র কিনিনি। এখান থেকে শুধু নিয়েছিলাম এক প্যাকেট চিনি আর এক প্যাকেট গুঁড়া দুধ। এইদিকে আমাদের কেনাকাটাই শেষ হয়নি, আর ওইদিকে আম্মু চলে গেছে কাউন্টারে বিল করার জন্য। হুট করে আমার মনে হয় হাঁড়ি পাতিল মাজার মাজুনিই নেওয়া হয়নি, তারপর দৌড়ে গিয়ে আমি এই মাজুনিটা নিয়ে আসি। আরএফএল এর শোরুমটাই এমন, যা দেখি তাই নিতে ইচ্ছা করে। আমার ঘরে আরএফএল এর এমন অনেক জিনিস আছে যা আমার এখন পর্যন্ত কোনো কাজেই আসেনি, তবুও আমার দেখলেই কিনতে ইচ্ছা করে। আপনাদের সাথেও কি এমনটি হয়? হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা চলে আসি পাতিল হাঁড়ির দোকানে। আমরা খুঁজছিলাম ছোট সাইজের পাতিল, কিন্তু কোনো দোকানেই মন মতো ছোট সাইজের পাতিলগুলো পাচ্ছিলাম না। অবশেষে এই দোকানে এসে আমরা ছোট ছোট পাতিলগুলোকে খুঁজে পাই। সব কেনাকাটা শেষ করে এখন চলে এসেছি টুনির সংসারে। আর হ্যাঁ, আমার গল্পের টুনি কিন্তু আমার ছোট বোন মারজান। আপনারা যারা আমার নিয়মিত ভ্লগ দেখেন তারা কিন্তু মারজানকে অবশ্যই চিনেন। ওর এসএসসি পরীক্ষার ভ্লগও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় ও কিন্তু পরীক্ষাতে গোল্ডেন এ প্লাস পেয়েছে, সাথে পেয়েছে বৃত্তি।
কলেজে ভর্তির পর ও মেসে উঠেছে, আর ওর মেস লাইফের জন্যই এইসব কেনাকাটা। টুকটাক আরও অনেক কিছুই কেনাকাটা করেছি, যেগুলো সময় স্বল্পতার কারণে আমি ভিডিও করতে পারিনি। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।